আমার ছেলেকে নিয়ে স্কুলে ফিরছিলাম। স্কুল থেকে আসার পথে আমার ছোট ছেলে কোলে ছিল। হঠাৎ দেখি একটা গাড়ি আমার সামনে আসলো। গাড়িটা এসে থামলো। আমি তো অবাক। তারপরে গাড়ি থেকে নেমে বলল, কিরে কেমন আছিস? আমি বললাম, ভালো। কে আপনি? আসলে আমি চিনতে পারি নাই। পরে বলল, তুই আমাকে চিনিস না? আমি বললাম, না, আসলে আমি আপনাকে চিনতে পারি নাই। পরে বলল, তোর কয় ছেলে, বাবু কয়জন? বললাম, এই তো আমার দুই বাচ্চা। পরে বলল, ও। আমি বললাম, আপনি কি আপনাকে আসলে ওকে আমার চেনা চেনা লাগতেছিল, তারপরও চিনতে পারতেছিলাম না। পরে বলল, ও তুই আমাকে চিনতে পারস নাই? আমি বললাম, না। বলল, আমি তোর সেই ছোটোবেলার বান্ধবী। বললাম, ও, তো কেমন আছিস? তো ভালোই। ওর পরিচয়টা আসলে ওকে দেখে আমি অবাক, কারণ ওর বিষয়ে আমি যতটুকু জানি ও খুবই দরিদ্র ঘরের মেয়ে। ওর মা বাবা দুজনেই কাজ করতো, কিন্তু ও হঠাৎ গাড়িতে। পরে বললাম, তোর কি অবস্থা, কেমনে কি? পরে ও বলতেছে, হ্যাঁ ভালোবেসে বিয়ে করেছি তো আমার স্বামীর আল্লাহ পাক দিলে অনেক টাকা পয়সা সব দিক দেয়, কিন্তু জানোস আমার একটা দিকটা কম আছে। তখন আমি বললাম, সেটা কি? বলল, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি আল্লাহর রহমতে সবই আছে, কিন্তু তোর মতন এরকম সন্তান নেই। ওর কথাটা শুনে সত্যি খুব খারাপ লাগলো। পরে বললাম, ডাক্তার দেখাস নাই? পরে বলল, হ্যাঁ ডাক্তার দেখাইছি, কিন্তু ডাক্তার বলতেছে চিকিৎসা নিতে, চিকিৎসা নিতেছি কিন্তু কোনো কাজ হইতেছে না। পরে বললাম, সমস্যাটা কার? বলল, সেটাও ডাক্তার এখনও বুঝতেছে না যে সমস্যাটা আসলে আমার না আমার হাজব্যান্ডের চিকিৎসা চলতেছে, বলতেছে ঠিক হয়ে যাবে।